একটা বিষয় যেটা শেষ কয়েক বছর ধরে বারবার চোখে পড়ছে এবং সাম্প্রতিককালে আরো বেশি করে দেখা যাচ্ছে, যখনই কোনো দাঙ্গার ঘটনা, মারপিট, সংঘর্ষ, ভাঙচুরের ঘটনার কথা সামনে উঠে আসছে, যে সিসিটিভি ফুটেজগুলো দেখা যাচ্ছে, আপনি যদি সেগুলো দেখেন বা সংবাদ মাধ্যমে একদম ঘটনা ঘটার মুহূর্তের কোনো ফুটেজ যদি দেখানো হয় সেগুলো যদি আপনি দেখেন, দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই যারা এই ভাঙচুরগুলো করছে, এই দাঙ্গা সংঘর্ষ করছে, তাদের বয়সটা আপনি দেখবেন একদম ওই ষোলো থেকে কুড়ি, বাইশ, পঁচিশ এর মধ্যে, একদম এই বয়সী ছেলেরা, এবং তাদের কোনো কিছুতে কিছু যায় আসে না, একে অপরকে দেখিয়ে দেখিয়ে আগুন জ্বালাচ্ছে, মোটর বাইক ভেঙে ফেলছে, গাড়ির কাঁচ ভেঙে ফেলছে, দোকান ভাঙচুর করছে, একে অপরের সঙ্গে কথা বলতে বলতে দেখিয়ে দেখিয়ে এই সমস্ত কিছু তারা করছে। মানে একটা গোটা প্রজন্ম, পশ্চিমবঙ্গের একটা গোটা প্রজন্ম তারা একে অপরকে রীতিমতো টক্কর দিচ্ছে, শিক্ষা দীক্ষায় পড়াশোনায় নয়, দাঙ্গা করতে, ভাঙচুর করতে। আহমেদাবাদে যে ঘটনা ঘটেছে সেই নিয়ে আমরা সকলেই ভারাক্রান্ত, কিন্তু তার মধ্যেও এই কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় আমার মনে হলো সামনে তুলে ধরার দরকার রয়েছে, যাতে সমস্ত কিছুর মধ্যে এই বিষয়গুলো হারিয়ে না যায় বা সাবসাইড করে না যায়। মহেশতলার ঘটনার কথা আপনারা সকলেই শুনেছেন এবং সেখানে বারবার যেটা সামনে উঠে আসছে সেখানে রয়েছে স্থানীয় পুলিশের ব্যর্থতা এবং তারই সঙ্গে দিনের পর দিন ধরে অন্যায়কে প্রশ্রয় দিতে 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 যখন সেটা বার্স্ট করে এবং বার্স্ট করে চোখ মুখ সমস্ত কিছু জ্বালিয়ে দেয়, তখন একে ওকে ধরে আম খাই জাম খাই এই সমস্ত কথা বলে সব কিছুকে ঢাকা চাপা দেওয়ার একটা প্রবণতা। মহেশতলায় যে ঘটনা ঘটেছে, একদম অফিসিয়াল বয়ানে যে কথাগুলো বলা হচ্ছে সেগুলো ধরেই আমরা বরং এগোই। তো বলা হচ্ছে যে একদম থানা যেটা, স্থানীয় যে থানাটা ছিল সেই থানার একদম কাছে একটা মন্দির আছে। এবার সেই মন্দিরের সামনে একজন মুসলিম ফল বিক্রেতার দোকান ছিল। এবার এই কথাটা বলার সঙ্গে সঙ্গে যে প্রশ্নটা উঠে আসবে সেটা হচ্ছে, এই যে ফল বিক্রেতা যিনি ফল বিক্রি করতেন, যে জায়গায় তার দোকান ছিল সেটা কি তার পৈতৃক সম্পত্তি ছিল? সেই জায়গাটা কি তিনি কিনেছিলেন? কিনে সেই জায়গার উপরে কি তিনি দোকান দিয়েছিলেন? নাকি বিষয়টা এইরকম যে সরকারি জমি ছিল, সরকারি জমির ওপরে তিনি মোটামুটি জবরদখল করে দোকানটা বসিয়ে রেখেছিলেন এবং দীর্ঘদিন তিনি সেখানে এই দোকানটা চালাচ্ছেন, আর তারই সঙ্গে যেহেতু স্থানীয় পুলিশ প্রশাসন, শাসক দল, তাদেরও হয়তো পকেটে একটু কিছু তিনি ভরে টরে দেন, দানা পানি চা জল খাবারের টাকা পয়সা তিনি দিয়ে দেন, তাই তিনি মনে করেছিলেন যে এটা তো তার পৈতৃক সম্পত্তি হয়ে গেছে। তার মধ্যে কি এই বদ্ধমূল ধারণা তৈরি হয়েছিল যে তোলা যখন আমি দিচ্ছি তখন তো এখানে বসার সম্পূর্ণ অধিকার আমারই, এটা তো আমারই পৈতৃক সম্পত্তি। এবার বিষয়টা দাঁড়ায় যে এই ভদ্রলোকের দোকান কয়েকদিন এখানে বসেনি, এই ভদ্রলোক অনুপস্থিত ছিলেন এবং তার অনুপস্থিতির সুযোগ নিয়ে কিছু লোকজন আবার এই জায়গাটায় তুলসী মঞ্চ গড়ে নিয়েছেন এবং সেইভাবে জায়গাটা ব্যবহার করতে শুরু করে দিয়েছেন।
এবার এইখানে আপনি প্রশ্ন করতে পারেন যে এটা কি করে হয়ে গেল, রাতারাতি হয়ে গেল গোটা বিষয়টা। যে কথাটা বলা হচ্ছে যে রাতারাতি এই জায়গাটা দখল করে নিয়ে এখানে তুলসী মঞ্চ তৈরি করা হয়ে গেছে। দেখুন, রাতারাতি ওইভাবে তো কিছু হয় না, মানে রাত দুটোয় কাজ শুরু হলো আর সকালবেলা ভোর সাতটার আগেই কাজ কমপ্লিট হয়ে গেল, আপনি সকালবেলা ঘুম থেকে উঠে দেখলেন এখানে তুলসী মঞ্চ হয়ে গেছে, এভাবে তো হতে পারে না। তার মানে কয়েক দিন ধরে এই গোটা বিষয়টা চলছিল, সেখানে কিছু পরিকল্পনা, কিছু চাপানুতর, সমস্ত কিছু চলছিল। কিন্তু এসব দেখেও স্থানীয় থানার লোকজন, থানার পুলিশ, তারা নিজেদের চোখের সামনে যখন দেখতে পাচ্ছেন যে এইরকম একটা সমস্যা চলছে, তারা চুপচাপ বসেছিলেন। একটা জায়গার যেটা এতদিন ধরে ব্যবহৃত হচ্ছিল একটা অন্য কাজে, সেই জায়গার ওই ব্যবহারটা পুরোপুরি বদলে দেওয়া হচ্ছে, বদলে যাচ্ছে, কিন্তু তারপরেও তাদের মনে হয়েছিল ঠিক আছে, এখানে কোনো সমস্যার কিছু হবে না, কিছু হলে আমরা ঠিক ম্যানেজ করে নেব, আমরা ঠিক বুঝিয়ে সুঝিয়ে দেব, কোনো সমস্যা নেই। তাদের বিন্দুমাত্র টনক নড়েনি, তাদের মনে হয়নি যে এখানে একটু সতর্ক হওয়ার দরকার রয়েছে বা একটু কথোপকথন, কথা বলা লোকজনের সঙ্গে দরকার রয়েছে, তাদের কিচ্ছু মনে হয়নি। এবং তারই সঙ্গে যদি রাতারাতিও তৈরি হয়ে যায়, এখানেও বলতে হয় যতদূর আমরা জানি পুলিশের তো নাইট ডিউটিও থাকে। এরপর আপনাকে বলা হচ্ছে যে সেই ফল বিক্রেতা, মুসলিম ফল বিক্রেতা যখন দেখেছেন যে তার দোকানের জায়গায় এইভাবে তো তুলসী মঞ্চ তৈরি হয়ে গেছে, সেটা দেখার পরে তিনি কি করেছেন, আশা করা হয়েছিল বা অনুমান করা হয়েছিল যে তিনি কিছু লোকজনকে নিয়ে থানায় আসবেন একটা ডেপুটেশন জমা দিতে, এই দাবি করে যে ওনাকে যেন একটা পুনর্বাসনের ব্যবস্থা করে দেওয়া হয়, কোথায় উনি দোকান খুলবেন, কোথায় উনি ওনার কাজকর্ম করবেন, রুজি রুটি কোথা থেকে তিনি অর্জন করবেন, সেই ব্যবস্থা যেন তাকে করে দেওয়া হয়। কিন্তু সেই ডেপুটেশন পুলিশের কাছে এসেই পৌঁছায়নি। কেন পৌঁছায়নি? কেন পৌঁছায়নি? তার কারণ, তার মানে দেখুন, একজন মুসলিম ফল বিক্রেতা, তার এত ক্ষমতা, এতটাই ক্ষমতা যে তিনি দল বল জোগাড় করে নিয়ে এসে সেখানে পাথর টাথর ছোড়াছুড়ি করে দাঙ্গা শুরু করে দিয়েছেন। তার মানে ওই ফল বিক্রেতার কাঁধে কোনো রাজনৈতিক বা ধর্মীয়ভাবে প্রভাবশালীর হাত ছিল এবং তাকে রীতিমতো মগজ ধোলাই করা হয়েছে যে এই তো ফল বিক্রি করবে, তুমি মুসলিম, মন্দির, মন্দিরের সামনে তুলসী মঞ্চ, তাহলে তুমি কোথায় যাবে, এই সমস্ত বলে তার রীতিমতো মগজ ধোলাই করা হয়েছে। এবং দ্বিতীয়ত তিনি এটা বিশ্বাস করেছেন, তার মধ্যে এই বদ্ধমূল ধারণা তৈরি হয়েছে যে পুলিশ তো কিছুই করতে পারবে না, পুলিশের কাছে গিয়ে কোনো লাভ হবে না, পুলিশ তো সম্পূর্ণ অপদার্থ, তারা কিচ্ছু করতে পারবে না, কাজেই এখানে যা করার আমাকেই করে নিতে হবে, দলবল নিয়ে আমাকেই যেতে হবে, ভাঙচুর মারপিট যা করার আমাকেই সবটা করতে হবে। আবার উল্টো দিকে আপনি দেখুন, যারা ওই জায়গাটা দখল করে সেখানে তুলসী মঞ্চ তৈরি করেছেন, তাদেরও তার মানে কাঁধের ওপরে কোনো রাজনৈতিক বা ধর্মীয় প্রভাবশালী কারোর একটা হাত ছিল, যেখানে তাদেরও এই জিনিসটা বোঝানো হয়েছে যে মন্দির তো, মন্দিরের সামনে মুসলিম ফল বিক্রেতা কেন দোকান দেবে, কেন দোকান বসাবে, তাহলে এখানে তুলসী মঞ্চ করাই ভালো বা ইত্যাদি ইত্যাদি, এরকম কথাবার্তা তাদেরকেও বোঝানো হয়েছে।
এবার এই যে গোটা ঘটনাটা ঘটেছে মহেশতলায়, সেখানে গোষ্ঠীদ্বন্দ্ব হয়েছে, সেখানে একটা ধর্মীয় দিক রয়েছে এবং এখান থেকে বৃহত্তর দিক যেটা উঠে আসে সেটা হচ্ছে ওই স্থানীয় পুলিশ থানার একটা অপদার্থতা। চোখের সামনে এইরকম একটা পরিস্থিতি ডেভেলপ করছে দেখার পরেও তাদের বিন্দুমাত্র মনে হয়নি যে এখানে কোনো ঝামেলা হতে পারে। তারা বারবারই মনে করেছেন সব তারা সামলে নেবেন, দারুণ সমস্ত এফিসিয়েন্সির ব্যাপার এখানে রয়েছে। এবং তারই সঙ্গে এইখানে আরেকটা ছোট্ট জিনিস উঠে আসে, দেখুন, যখনই পুলিশের সামনে প্রভাবশালী বা ক্ষমতাশালী চলে আসে তারা পুলিশকে পেটায়, আর যখন পুলিশের সামনে সাধারণ মানুষ যারা ক্ষমতাশালী প্রভাবশালী নয় এমন মানুষ আসে তখন পুলিশ তাদের পেটায়। মানে পুলিশের দুটোই কাজ, হয় মার খাওয়া আর না হলে মার দেওয়া, এই হচ্ছে পুলিশের ব্যাপার। এবং তারই সঙ্গে দ্বিতীয় বিষয়, আমাদের পশ্চিমবঙ্গে এর আগেও আমি বলেছি বিভিন্ন পর্বে এই কথা, যে আমাদের পশ্চিমবঙ্গে একটা বিষয় দেখা যায়, কোথাও একটা ফাঁকা বটতলা থাকলেই সেখানে একটা মন্দির, আর একটা ফাঁকা প্লট দেখা গেলেই সেখানে একটা মাজার তৈরি করার একটা প্রচণ্ড পরিমাণ প্রবণতা পশ্চিমবঙ্গে রয়েছে এবং শেষ কয়েক বছরে সেটা আরও উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে। এবং সেখান থেকে আপনি কিছুতেই তাদের সরাতে পারবেন না। সরকারি জমি যদি সেটা হয় তাও আপনি সরাতে পারবেন না। সংখ্যাগুরু হিন্দুদের সঙ্গে আপনি কথাবার্তা বলে তবু হয়তো একটা জায়গায় আসতে পারেন, কিন্তু সংখ্যালঘুদের তো আপনি কিছুতেই সেখান থেকে ওঠাতে পারবেন না, তারা সরবেন না। এবারে এই যে ঘটনা মহেশতলায় ঘটেছে, সেখানে পুলিশের তরফ থেকে কি বলা হচ্ছে, এটা একটা ধর্মযুদ্ধের আকার ধারণ করতে গেছিল, মোটামুটি একটা ধর্মযুদ্ধের আকারে এটা পরিণত হয়েছিল। এবং তারপরে দু লাইন পরপর হচ্ছে there is an intelligence failure. অনেক দিক থেকে এই কথাটা বারবার উঠে আসছে, ইন্টেলিজেন্স ফেলিয়ার তো এখানে হয়েইছে। তারই সঙ্গে অন্যান্য সময়ও আমরা বারবারই একটা জিনিস দেখতে পাই, একটা প্রবণতা, নিজেকে বিশাল বড় কেউ ভেবে এই গোটা বিষয়টাকে এটা জাস্ট একটা লোকাল স্কারমিশ, একটা ছোট্ট ঘটনা, ছোট্ট ঘটনা বলে দাগিয়ে দেওয়ার একটা প্রবণতা যেটা পশ্চিমবঙ্গে রয়েছে। যদিও এবার তবু দেখা গেল যে পুলিশের তরফ থেকে বলা হচ্ছে হিন্দু ফ্যানাটিক্স এবং মুসলিম ফ্যানাটিক্স তারা এই ঘটনা ঘটিয়েছে এবং কাউকে রেয়াত করা হবে না, সবার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। শুধু একটাই কথা বলতে হয় যে স্থানীয় ওই পুলিশ থানার জন্য, ওই পুলিশ স্টেশনে যে পুলিশ কর্মীরা ছিলেন তাদের উদ্দেশ্যে বারবার এই কথাটা বলতে হয়, চোর পালালে বুদ্ধি বাড়ে। দিনের পর দিন যখন শেষ কয়েক দিন ধরে ওখানে ঘটনাটা ডেভেলপ করছিল, এইরকম একটা চাপানুতর হচ্ছিল, তখন পুলিশের একবারও মনে হয়নি যে এখানে কিছু ঝামেলাঝাটি হতে পারে। হয়ে যাওয়ার পর তারা বলছেন হ্যাঁ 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 এখানে একটা ইন্টেলিজেন্স ফেলিয়ার হয়েছিল। এখানে পুলিশ মার খেয়েছে, রীতিমতো রক্তাক্ত হয়েছে পুলিশ এবং চারিদিকে তাদের ছুটে বেড়াতে দেখা গেছে, মুন্ডহীন মুরগির মতো দেখা যাচ্ছে পুলিশ এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে। কেন এই চিত্র পশ্চিমবঙ্গের মানুষকে দেখতে হবে? পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসনের কেন এই চিত্র হবে? কেন এরকম পরিস্থিতি সামনে উঠে আসবে? এবং তারই সঙ্গে শেষ কয়েকবার যতগুলো দাঙ্গার কথা যত সহজে সামনে রেখে দেওয়া হয়েছে, তত সহজে আত্মপর্যালোচনার কথা তো বলা হয় না, তত সহজে গোটা বিষয়টাকে নিয়ে পরবর্তীকালে মূল্যায়ন করা, কোথায় কোথায় গন্ডগোল হলো সেগুলো কেন দেখা যাচ্ছে না? আর সেগুলো হলে বারবার এই একই ছবি কি করে উঠে আসছে? সেখানকার বিধায়ককে ধরে কেন প্রশ্ন করা হচ্ছে না যে এই ঘটনা ঘটলোটা কি করে, আপনার প্রশাসন কি করছিল, আপনার ওপরে এর দায়িত্ব কেন বর্তাবে না? যেখানে জিনিসপত্র হয়ে যাওয়ার পর বা ঘটছে এরকম সময় তিনি চেয়ারের ওপরে বসে পা দুলিয়ে দুলিয়ে বলছেন বিক্ষিপ্ত ঘটনা, এটা তো ঘটে যেতেই পারে, কেন তাকে অ্যাকাউন্টেবল করা হবে না, কেন তাকে প্রশ্ন করা হবে না? তারই সঙ্গে এই যে একটা রাশভারী তরজার কথা বারবার সামনে বলা হচ্ছে, এই যে বলা হচ্ছে হিন্দু ফ্যানাটিক্সরা ছিলেন, মুসলিম ফ্যানাটিক্সরা ছিলেন, তারা করেছেন, কাউকে রেয়াত করা হবে না, খুব ভালো কথা, আপনারা কাউকে রেয়াত করবেন না, সবার বিরুদ্ধে পদক্ষেপ করা হবে, খুব ভালো কথা। কিন্তু সেখানেও এই প্রশ্নটা তো উঠে আসে যে বেসিক যে জায়গাটা, ওই জমিটা কার ছিল, বেসিক ওনারটা কে জমির, সেখানে যে ফল বিক্রেতা ফল বিক্রি করছিলেন দিনের পর দিন, তিনি কি আইনিভাবে করছিলেন না বেআইনিভাবে করছিলেন, কোনো জবরদখলের ঘটনা কি ঘটেছিল? তাহলে সেখানে স্থানীয়ভাবে কোনো রকম কোনো অসন্তোষ প্রকাশ করা হয়েছিল, বিরোধিতা করা হয়েছিল? সেইগুলোর কথা যদি আগে থেকে শোনা হতো, পুলিশ যদি একটু কান করতো, তাহলে হয়তো এই ঘটনা ঘটতো না। এরকম কোনো পরিস্থিতি কি ছিল? একটা ঘটনা ঘটার আগে যখন ডেভেলপ করছে তখন পুলিশের সেদিকে কোনো নজর নেই, ঘটনা ঘটে যাওয়ার পরে সিসিটিভি ফুটেজ দেখে পুলিশ ধরে ফেলছে কাকে কাকে ধরতে হবে, গ্রেপ্তার করতে হবে, কে বোমা বানাচ্ছিল, কে ঘর ভাঙছিল, এই সমস্ত কিছু পুলিশ জেনে ফেলছে। সেটাও খুব ভালো কথা, সিসিটিভি ক্যামেরা দেখে আপনারা সবটা দেখে ফেলেছেন। কিন্তু তার আগের যে ঘটনাগুলো, যেগুলো ডেভেলপিং সিচুয়েশনে ছিল, স্থানীয় থানার পুলিশদের চোখে সেগুলো কিছুই পড়েনি, তাদের একবারও মনে হয়নি যে সেগুলো দিকে নজর দেওয়ার দরকার রয়েছে। যখন তুলসী মঞ্চটা হয়ে গেল তারপরেও তাদের মনে হয়নি যে আচ্ছা এখানে সতর্ক থাকা উচিত, পরিস্থিতি যে কোনো সময় উত্তপ্ত হতে পারে, সেসব কিছুই হয়নি। এই থানাতে যদি গিয়ে খোঁজখবর করা হয়, যদি সরকারিভাবে কোনো এনকোয়ারি হয়, তাহলে কজন পুলিশের থাকার কথা ছিল, কজন ছিলেন, কজন সিভিক ভলেন্টিয়ারের থাকার কথা, কজন সিভিক ভলেন্টিয়ার কাজ করছেন, কেউ শুধুমাত্র নাম লিখে সইটা করে দিয়ে চলে যান নাকি দিনের পর দিন কারুর টিকি দেখতে পাওয়া যায় না, এই সমস্ত প্রশ্ন যদি করা হয় তাহলে সত্যি কি চিত্র উঠে আসবে বলুন তো? কি ধরনের ছবি আমরা দেখতে পাবো, কি আশা করেন আপনি? চল্লিশ জন পুলিশের মধ্যে যদি চারজন সৎ পুলিশ থাকেন, তাহলে মানুষ এটা বলে না যে চল্লিশ জন পুলিশ রয়েছেন কিন্তু তার মধ্যে চারজন সৎ রয়েছেন। মানুষ এটা বলেন যে চল্লিশ জন পুলিশের মধ্যে না বেশিরভাগই অসৎ, দু চারজন সৎ লোককে খুঁজে পেলেও পাওয়া যেতে পারে। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের পশ্চিমবঙ্গের পুলিশের ওপরে বিশ্বাস অনেকদিন ধরেই কমছিল। অনুব্রত মণ্ডলের ওই গালাগালির অডিও সামনে আসার পর সেটা আরও নিচে নেমে গিয়েছিল এবং তারপর যে চিত্র মহেশতলায় দেখা গেল যে পুলিশকে এইভাবে মারধর করা হচ্ছে, পুলিশ রক্তাক্ত এবং দিকভ্রান্তের মতো এদিক ওদিক ছুটছে, পুলিশ বলছে আমাদের জীবন মরণের অবস্থা হয়ে গিয়েছিল, সেখানে কোনো রকমে সেখান থেকে বেঁচে বেরিয়ে এসেছি, এই ঘটনাটা আরও নামিয়ে দিল সেই বিশ্বাস। এবং এটা একটা রিয়ালিটি চেক হওয়া উচিত যে অনুব্রত মণ্ডল থেকে শুরু করে একজন মামুলি ফল বিক্রেতা পর্যন্ত কেউই পুলিশকে মানে একেবারেই কিছুই মান্য করে না, পুলিশের উপরে কোনো বিশ্বাস রাখতে পারে না। ওই ফল বিক্রেতাও এটাই মনে করেছিলেন যে পুলিশ তো কিছুই করতে পারবে না, যা করার আমাকেই করতে হবে, দলবল নিয়ে গিয়ে আমাকেই ভাঙচুর করতে হবে। এবং এইখানে মনে রাখবেন, স্থানীয় পুলিশ সমস্ত জিনিসটা নিজের চোখের সামনে দেখতে দেখতেও তারপরে ভেবেছিল যে ওরা বালকের মতো, ভালো ছেলেদের মতো দল বেঁধে এসে ডেপুটেশন জমা দেবে, একটা চিঠি জমা দেবে এবং পুলিশ সেখানে বুঝিয়ে সুঝিয়ে হাত বুলিয়ে বাড়ি পাঠিয়ে দেবে এবং কোনো রকম কোনো ঝামেলা হবে না, সবই পুলিশের একদম আয়ত্তের মধ্যে রয়েছে। সেটা হয়নি। ডেপুটেশনের জন্য যারা বেরিয়েছিলেন তারা মাঝপথে বেঁকে গিয়ে পাথর ছোড়াছুড়ি করতে শুরু করে দিয়েছেন, মারপিট করতে শুরু করে দিয়েছেন। এবং মারধরটা কাদের করেছেন? তারা পুলিশকে করেছেন, ভাঙচুর তো করেইছেন, গাড়ি ভাঙচুর করেছেন, জ্বালিয়ে দিয়েছেন, দোকান ভাঙচুর করার চেষ্টা করেছেন, সবই করেছেন এবং মারধরটা পুলিশকে করেছেন। তার মানে ওই আগেই যেটা বললাম, আমাদের রাজ্যে এক অনুব্রত মণ্ডল থেকে শুরু করে ফল বিক্রেতা কেউ পুলিশকে রেয়াত করে না, সবাই পুলিশের ওপর চোটপাট করে। আর পুলিশ কাদের ওপর চোটপাট করে, হম্বিতম্বি করে? আমাদের মতো সাধারণ মানুষের ওপর। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।